দেখতে না শুধু খেতেও ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক যেরকমই হোক। আপনারা বন্ধুরা, আমি মিঠু আর আপনারা দেখছেন Saha Barir Heshel। তা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজ আমি আপনাদেরকে পুঁই শাক করে দেখাবো। পুঁই শাক একই গরমে ভালো লাগে, কিন্তু যেহেতু এই সেই রাসায়নিক সার দেওয়া হয়, ওই জন্য পুঁই শাকটাকে আমি কি করেছি, এক ঘন্টা আগে কেটে, দেখুন কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। কেন? কারণ ওটা কেমিক্যাল তো, ওই জন্য আমি আপনাদেরকে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে আপনাদেরকে দেখাবো। কিছু না, একদম প্লেন, কিছু না, আপনি কোনো মশলা না, নুন হলুদ কাঁচা লঙ্কা দিয়ে আমি করে দেখাবো। করে খাবেন, দেখবেন খুব সুস্বাদু হয়। আর কিছু সবজি কেটে নিয়েছি, আলু, পটল, ঝিঙে, বেগুন, কুমড়ো। আপনারা চাইলে রাঙা আলুও দিতে পারেন। আপনারা চলুন তাহলে বন্ধুরা রান্নাটা দেখাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি সর্ষের তেল দেবো। আমি বেশিরভাগই সর্ষের তেলেই রান্না করি। সর্ষের তেল দেবো। দেখুন খুব বেশি যে তেল লাগবে তাও না। আমি এখন আপনাদের পুঁই শাকটা করে দেখাবো। নুন, হলুদ, কাঁচা লঙ্কা আর একটু চিংড়ি মাছ ভেজে দেবো। আর কোনো মশলা দেবো না। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন খুব সুস্বাদু হয় খেতে। তেলটা গরম হয়ে যাচ্ছে, চিমনিটা চালিয়ে দিই। এবার তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা ভাজার সময় একটু মিডিয়ামে আঁচে ভাজবেন, কারণ চিংড়ি মাছ কড়া আঁচে ভেজে ভাজলে যে চিংড়ি মাছের যে একটা নিজস্ব সেন্ট, সেটা অনেকটাই চলে যায়। মিডিয়াম আঁচে ভেজে নেবো, বেশি না, হালকা ভাজবো, দু মিনিট ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি যেভাবে যেভাবে করছি ঠিক সেভাবে পরিমাণ দিয়ে করবো। শুধু একটা কথাই বলবো, ঝাল নুনটা নিজেদের মতন করবেন, কারণ নুনটা কেউ কম খায়, কেউ বেশি খায়, ঝালটাও আবার কেউ, কারণ আমি খুব একটা ঝাল পছন্দ করি না বা খেতে পারি না, কিন্তু আমার ছেলে বেশি ঝাল খায়, সেটা ঝালটা ওর জন্য আমি আলাদা কাঁচা লঙ্কাও অনেক সময় দিয়ে দিই। যাই হোক, এই কালো জিরা ফোড়ন দিলাম তেলটার মধ্যে। কালো জিরা ফোড়ন দিয়ে আমি আলুটা আগে ভেজে নেবো। আলুটা ভেজে নেবো কি হালকা ভাজবো, বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নিই, মানে আলুটা একটু সেদ্ধ হতে টাইম লাগে বলে আলুটা ভেজে নিয়ে আমি বাকি সব সবজিগুলো দেবো।
আমি ঘরোয়া পদ্ধতিতে করি, আমি কোনো সেরকম মশলা দিই না, কেননা এখন হেলথের দিকটাও তো দেখতে হবে, সেই জন্য মশলা টশলা বেশি তেল মশলা দিলে কিন্তু অনেক রকম ক্ষতি হয়। আলুটা একটু হালকা একটু ভেজে নিয়েছি। এবার বাদ বাকি সবজিটা আমি দিয়ে দেবো। সবজিটা এখন আমি ভেজে নিই। সবজিটা একটু ভাজা ভাজি হয়ে যাবে, তখন আমি শাকটা দেবো, ভেজে নিই। তো দেখুন এইভাবে মোটামুটি কিছুটা মানে ভাজা মতো হয়েছে, পুরোপুরি হয়নি। এবার আমি নুন হলুদ দিয়ে দেবো। মোটামুটি ধরুন মিনিট দশেক রেখেছি, পাঁচ মিনিট রাখলেও হয়ে যাবে, কেন মোটা হালকা ভাজবেন, হালকা ভাজ, কেন আপনার পুঁই শাকটাও তো সেদ্ধ হতে সময় লাগবে। একটু নুন দিয়ে দিলাম, নুনটা টেস্ট করে পরে আবার দেবেন, কারণ শাকের পরেও আমি কিন্তু আমি দেবো শাক দেওয়ার পরে। নুনটা থেকে থেকে একবারে দেওয়ার থেকে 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 সমস্ত সবজির মধ্যে নুনটা ভালোভাবে ঢুকে যায়। আর কাঁচা লঙ্কা, শাকে কিন্তু বেশি ঝাল দেবেন না, বেশি ঝাল শাক শাকে ভালো লাগে না, ওই জন্য আটটা মতন আমি লঙ্কা চিড়ে দিয়েছি। এবার এটা এটাকে ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে আমি শাকটা এটা দিয়ে দেবো, না ভালো করে মিশিয়ে নিই। বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন, সঙ্গে যদি থাকেন তাহলে ভালো লাগবে এবং আমার আগ্রহটা অনেকটাই বেড়ে যাবে। এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি, স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে শাকটা দিয়ে আমি ঢেকে দেবো। শাকটা পুরোপুরি কড়াইতে ধরছে না, তখন আমি কি করব, তখন আমি এটাকে একটুখানি নরম হতে দিই, কেন এটা সেদ্ধ হয়ে গেলে ঢেকে রাখলে অটোমেটিক এটা আস্তে আস্তে বসে যাবে। এটাকে আমি এখন ঢেকে রাখি, ঢেকে রাখলে অনেক সময় অনেকটা নেমে যায়, নরম হয়ে গিয়ে এটা অনেকটা ভেতরে চলে যাবে। তাই আমি ঢেকে রাখছি। বন্ধুরা, আমি দশ মিনিট রেখেছি, রেখে দেখুন পুরো নরম হয়ে গেছে, শাকটাও পুরো একদম হয়ে গেছে, তো পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে আমি আবার একটু ঢেকে দেবো।
চিংড়ি মাছটা দিয়ে আমি ঢেকে দেবো। ঢেকে দিয়ে তারপরে জলটা একটু শুকিয়ে যাবে। সবজি টবজি সব ফ্রিজে থাকে তো জল বেরিয়ে আসে। যাই হোক, আমি তো জল একটুও দেই না, জল দিতেও লাগে না, সেদ্ধ হয়ে যাবে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। একটু সেদ্ধ বাকি আছে বলে আমি এটাকে ঢেকে রাখবো। ঢেকে রেখে যখন জলটা একটু শুকিয়ে আসবে তখন আমি নামিয়ে দেবো। আগে এখন আমি ঢেকে রাখছি, আর একটু সেদ্ধ হোক। এই চিংড়ি মাছ দেওয়ার পরে দশ পনেরো মিনিট রেখেছি আমি। তারপর দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, জলটাও প্রায় শুকিয়ে গেছে। এখন সেদ্ধ হয়ে গেছে, জল শুকিয়ে গেছে। এখন আমি একটু মিষ্টি দিয়ে দেবো। চিনি দিয়ে তারপরে চিনি আমি যেহেতু চিংড়ি মাছ রয়েছে বেশি দেবো না, অল্প একটু চিনি দিলাম। এবার আপনারা এটাকে দিয়ে ভালো করে নেড়ে নেবেন, নেড়ে নিয়ে একটু টেস্ট করে দেখবেন, টেস্ট করে দেখবেন যে নুন মিষ্টি ঝাল ঠিক আছে কিনা। ঝাল কিন্তু শাকে বেশি ভালো লাগে না, হালকা ঝাল দিতে হয় শাকে, আমি সেটাই জানি। তো দেখুন এইভাবে এইভাবে করে খান, খুব টেস্টি লাগবে, খুব ভালো লাগবে। ভালো মন্দ আমাকে একটু জানাবেন কমেন্ট করে প্লিজ। ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন, কোনো অসুবিধা নেই। আর যদি কোনো কিছু অসুবিধা হয় বলবেন, যদি খারাপ হয়েছে তাতেও কিন্তু রাগ করবো না আমি, বলতে পারেন, অসুবিধা নেই। এইটা আমি হয়ে গেছে দেখুন, এই মিনিট খানেক এরকম নাড়াচাড়া দেবো চিনিটা দিয়ে, মানে একটুখানি ঢুকবে তো চিনিটা। এটার পরে আমি এটাকে নামিয়ে নেব। এই যে ঢেলে রেখেছি, কত সুন্দর দেখতে লাগছে। দেখতে না শুধু খেতেও ভালো লাগবে। অনেক সময় দেখতে দেখা যায় দেখতেও ভালো লাগে না, কিন্তু খেতেও ভালো লাগে। অনেক সময় দেখতে দেখতে খুব চকচকে লাগে, কিন্তু খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। অনেক সময় দেখবেন রাস্তায় রেস্টুরেন্টে দেখেছি আমি, দেখতে বেশ টকটকে লাগছে, কিন্তু খাওয়ার সময় খুব একটা টেস্ট লাগে না। আপনার এটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগছে। আপনারা দেখবেন, আপনারা চিংড়ি মাছ ছাড়াও করতে পারেন, মাছের মাথা দিয়ে কিংবা মাছের তেল দিয়ে কিংবা নিরামিষও করতে পারেন। যেভাবে আমি যে করলাম ঠিক সেভাবে সেভাবে করবেন, খুব ভালো লাগবে খেতে। এটা আমি বললাম, আপনারা প্লিজ এটা ট্রাই করবেন, ট্রাই করে কেমন লাগলো আমাকে জানাবেন। আজকে আজকের ভিডিও চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, আপনারা করে খাবেন, ভালো লাগলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো অন্য কোনো ভিডিও আপনাদের মনে হয় যে আপনারা জানতে চাইছেন, সেটাও আমাকে জানাবেন। আমি ঘরোয়া সব রকম রান্না মোটামুটি পারি, আমাকে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন। ভালো হোক মন্দ হোক যেরকমই হোক আপনারা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।